কোথায় আছো হে?
এইদিকে এইদিকে।
এ মারি পেনটা পড়তে ভুলে গেছি তোমার ফোন শুনে।
নমস্কার।
তুমি কি শুরু করেছো?
যদি আমি চাষার জন্যে এক বছর পর্যন্ত আমি উহার জন্য খাচ্ছি, তো আমাকে কিছু দান করতে হবে সেদিন।
হ্যাঁ।
এখন আমরা নতুন মেশিনে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে চলেছি, ঠিক আছে? তো আমাদের অফারটা হলো সেপ্টেম্বরের সাত, ভাদরে একুশ, পাঁচ দিনের বারো তারিখ তারিখ অফারটা থাকবে, মানে পাঁচ দিনের অফার থাকবে পুরুলিয়া ব্রাঞ্চে আমাদের কুস্টান রেলটেকা। যে মেশিনটা আছে এটা মাত্র ছাব্বিশ হাজার পড়বে। এই যে মেশিনটা আছে এটা মাত্র পঁচিশ হাজার পড়বে। এই যে মেশিনটা আছে মাত্র পঁচিশ হাজার পড়বে। এই যে মেশিনটা দেখছো পঁচিশ হাজার, এই মেশিনটা পড়বে তোমার তিরিশ হাজার, এই মেশিনটা পড়বে তোমার পঁচিশ হাজার। জনটা পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায় সেগুলো আমাদের ডিসকাউন্ট। কেননা এই যে প্রোডাক্টগুলি আছে আমাদের পুরুলিয়াতে এখন আমরা অফার চালাচ্ছি, বাঁকুড়াতেও আমাদের অফার চলবে, পুরুলিয়া প্লাস বাঁকুড়া দুই জায়গায় আমাদের অফার চলাচ্ছে। তো আপনারা স্ক্রিনের নম্বরটা ফোন করুন আর যোগাযোগ করে বাঁকুড়া কুহাবাগান নাহলে কুস্টান পুরুলিয়া আপনারা আসুন। আর মেশিন যদি আপনাদের অফারে দরকার, কেননা এরকম দুবারা আর অফার আসবে নাই। নমস্কার।